দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল।
সরাসরি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন 13 লক্ষ মহিলা আবার লক্ষীর ভান্ডার পাবেন নতুন করে 1 ফেব্রুয়ারি থেকে, যারা এখনো পাচ্ছেন না।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য বড় খুশির খবর দিল। যারা ইতিমধ্যেই আগামী দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন করেছেন, তারা 1 ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ 1 ফেব্রুয়ারি থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের 1000 টাকা করে ক্রেডিট হতে চলেছে।
বার্ধক্য ভাতা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না, দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনারা নাম লিখিয়েছিলেন, মনে রাখবেন, আমরা সেখান থেকে 9 লক্ষ মানুষকে বার্ধক্য ভাতা আমরা আজকে রাজ্য জুড়ে 1 ফেব্রুয়ারি থেকে তারা টাকা পাবেন।
এসসি এসটি যারা, তাদের 1000 টাকা করে পাবে এবং জেনারেল কাস্টের মহিলারা তারা 500 টাকা করে পাবে। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন, তার সঙ্গে সঙ্গে বার্ধক্য ভাতাও নিয়েও বড় ঘোষণা করলেন। বার্ধক্য ভাতারও 1000 টাকা করে 1 ফেব্রুয়ারি থেকে পেয়ে যাবে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে।
আমরা বার্ধক্য ভাতা দিচ্ছি।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ লাইভ মহিলাদের জন্য বড় ঘোষণা করলেন, তার সঙ্গে সঙ্গে বার্ধক্য ভাতার 1000 টাকাও সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে, বেনিফিশিয়ারি ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বিধবা ভাতা পাবে আরো 60,000 মানবিক ভাতা পাবেন।
1 তারিখে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এবং বার্ধক্য ভাতার টাকা সরাসরি বেনিফিশিয়ারির ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ক্রেডিট হবে।
কন্যাশ্রী প্রকল্পে আরো 10 লক্ষ সংযুক্ত হবে। অর্থাৎ 85 থেকে 95 সেঞ্চুরি দেখতে চাই, বেশি লোক পরিষেবা পাচ্ছে।
দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার এবং বার্ধক্য ভাতা নিয়ে কী বললেন লাইভ বিস্তারিত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মুখ থেকে শুনে নিন।
আর বর্ধমান পশ্চিম জেলাও 1,60,000-এর মতো পরিষেবা পাচ্ছে।
তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী ঘোষণা করলেন লক্ষ্মীর ভাণ্ডার এবং বার্ধক্য ভাতা নিয়ে, সেটা জেনে নিন।
মানে এই মিটিং থেকে 5.5 লক্ষ লোকের কাছে ডাইরেক্ট প্রায় 4 লক্ষ বেশি লোক পরিষেবা পাচ্ছে। আর বর্ধমান পশ্চিম জেলাও 1,60,000-এর মতো পরিষেবা পাচ্ছে। মানে এই মিটিং থেকে 5.5 লক্ষ লোকের কাছে ডাইরেক্ট তার টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে এবং পরিষেবা পাবে। আমরা দুয়ারে সরকার করেছিলাম, আপনারা অনেকে নাম লিখিয়েছিলেন। সরাসরি মুখ্যমন্ত্রী আপনারা আমাকে অনেকে লিখেছিলেন। আপনারা কি ভাবছেন এগুলো আমরা নজর রাখি না? নজর রাখি। যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন, তাদের মধ্যে থেকে আগামী 1 ফেব্রুয়ারি থেকে 6টি প্রকল্পে আরো বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি। লক্ষ্মীর ভান্ডার যারা দুয়ারে সরকার সরাসরি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন, 13 লক্ষ মহিলা আবার লক্ষীর ভান্ডার পাবেন নতুন করে 1 ফেব্রুয়ারি থেকে, যারা এখনো পাচ্ছেন না। বার্ধক্য ভাতা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না, দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনারা নাম লিখিয়েছিলেন। মনে রাখবেন, আমরা সেখান থেকে 9 লক্ষ মানুষকে বার্ধক্য ভাতা আমরা আজকে রাজ্য।
রাজ্য জুড়ে 1 ফেব্রুয়ারি থেকে তারা টাকা পাবে। আমরা বার্ধক্য ভাতা দিচ্ছি। 1,04,000 মহিলা বিধবা ভাতা পাবেন। আরো 7,000 মানবিক ভাতা পাবেন। কন্যাশ্রী প্রকল্পে আরো 10 লক্ষ সংযুক্ত হবে। অর্থাৎ 85 থেকে 95 আমি সেঞ্চুরি দেখতে চাই।